সারা দেশত ঘুরি ঘুরি চাইলাম আঁই জরিপ গরি যেদ্দুর বুঝিলাম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
জাহাজি মাল সীতাকুণ্ড ব্যবসা 12 মাস। মিরসরাই মুহুরী প্রজেক্ট গরের মাছর চাষ রে, গরের মাছর চাষ।
জাহাজি মাল সীতাকুণ্ড ব্যবসা 12 মাস। মিরসরাই মুহুরী প্রজেক্ট গরের মাছর চাষ রে, গরের মাছর চাষ।
ভাটিয়ারি সুন্দর অইয়ে, ফারর উঅর রাস্তা অইয়ে।
ভাটিয়ারি সুন্দর অইয়ে, ফারর উঅর রাস্তা অইয়ে।
সারা দেশত আছে চিটাং ভার্সিটির সুনাম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
এয়ারপোর্ট নেভাল আছে পতেঙ্গা সি বিচ। ব্রিটিশর ঐতিহ্য আঁরার কালুঘাটর ব্রিজ রে, কালুঘাটর ব্রিজ।
এয়ারপোর্ট নেভাল আছে পতেঙ্গা সি বিচ। ব্রিটিশর ঐতিহ্য আঁরার কালুঘাটর ব্রিজ রে, কালুঘাটর ব্রিজ।
কর্ণফুলী টানেল অইয়ে, ফানির ভিতর রাস্তা অইয়ে, যাতায়াত সুবিধা অইয়ে, চিটাংবাসী খুশি অইয়ে, সরকারে গইজ্জে এক্কান হামর মতো হাম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
লক্ষ কোটি টিঁয়া ঢুকের আঁরার পকেটত। বিদেশি মাল বেশি আইয়ে চিটাং বন্দরত রে, চিটাং বন্দরত।
লক্ষ কোটি টিঁয়া ঢুকের আঁরার পকেটত। বিদেশি মাল বেশি আইয়ে চিটাং বন্দরত রে, চিটাং বন্দরত।
আলেম ওলামার হাটহাজারী, ফটিকছড়ির মেহমানদারি।
আলেম ওলামার হাটহাজারী, ফটিকছড়ির মেহমানদারি।
মানিকছড়ি ফারর উঅর রূপালীর আম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
কক্সবাজার আগর মতো যাইতে মন ন চায়।
যদি একবার বাঁশখালী বাহারছড়া যাই রে, সাগর ফারত যাই।
কক্সবাজার আগর মতো যাইতে মন ন চাই। যদি একবার বাঁশখালী বাহারছড়া যাই রে, সাগর ফারত যাই।
সার ফ্যাক্টরি আনোয়ারাত, রাস্তা অইয়ে রাউজান থানাত।
সার ফ্যাক্টরি আনোয়ারাত, রাস্তা অইয়ে রাউজান থানাত।
রাঙ্গুনিয়ে আছে আঁরার শাইখুল ইসলাম।
এই হারণে শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
এই হারণে শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। এই হারণে শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
সাতকানিয়াত ব্যবসায়ী বেশ অন্য থানাত্তুন। বোয়ালখালী বালু উডের কর্ণফুলীত্তুন রে, কর্ণফুলীত্তুন।
সাতকানিয়াত ব্যবসায়ী বেশ অন্য থানাত্তুন। বোয়ালখালী বালু উডের কর্ণফুলীত্তুন রে, কর্ণফুলীত্তুন।
আরো হত কিছু আছে সাগর মাঝে সন্দ্বীপ আছে।
আরো হত কিছু আছে সাগর মাঝে সন্দ্বীপ আছে।
হাইলে হত মজা আঁরার ফটিয়ার গয়াম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
যেই হতাগান হইরে এহন গরি দিয়ুম শেষ। এই চিটাঙত মেহমানদারি আদর কদর বেশ রে, আদর কদর বেশ।
যেই হতাগান হইরে এহন গরি দিয়ুম শেষ। এই চিটাঙত মেহমানদারি আদর কদর বেশ রে, আদর কদর বেশ।
আর হনো জাগাত ফাইবে না চিটাঙ্গে মেজবাইন্যা খানা।
আর হনো জাগাত ফাইবে না চিটাঙ্গে মেজবাইন্যা খানা।
চাইয়ো আবার অইন্য জেলার নগরীর বদনাম।
বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম। বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম।
বাস্তবে বেগ্গিন্দি সেরা আঁরার চট্টগ্রাম।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।
হুই।
বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম। বাংলাদেশর শ্রেষ্ঠ জেলা আঁরার চট্টগ্রাম।